ওলে বাবালে, ওলে বাবালে। এসেছি ফাইনালি গ্যালপ স্ট্রিট বা গ্যালিফ স্ট্রিটের সেই হাটে। আবারও চলে গেছিলাম মাছের জিনিস আনতে। আর এই পুচকুগুলো কি মিষ্টি মিষ্টি না! এই পুচকুটার দাম ওই পাঁচ হাজার মতন বলছিল, তারপরে দর কষাকষি চলছিল চার হাজার সাড়ে চার হাজার এরকম আর কি। ওফ, আমার তো এদের দাম কি বলবো, আমি একটুখানি আদর করে নিলাম, দেখলেই এত ভালো লাগছে। আর যেদিকে চোখ যাচ্ছে চারপাশে খালি লাভ বার্ডস, শুধু লাভ বার্ডস একা কেন, বদ্রি পাখি থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি। আমি যদিও বা কোনোটা দরদাম করিনি, তবে কোনো একটা দম মানে দাম শুনছিলাম প্রায় আট হাজার টাকা, জানি না কোনটার দাম বলছিল, কারণ যেহেতু আমি নেব না তাই এ বিষয়ে আর দরদাম করিনি। জানেন তো সব জিনিসের না আমার একটা নেওয়ার খুব ইচ্ছা জাগে, জানি সব কিছু নেওয়া সম্ভব নয়। পাখিগুলোকে যখন দেখেছি খালি মনে হচ্ছিলো ওফ এখান থেকে না পাখি নিয়ে যায়। আবার যখন কুকুরগুলোকে দেখছিলাম মনে হচ্ছিলো সেটা নিয়ে যায়। তবে বিড়ালও আছে, কিন্তু বিড়ালটা নেওয়ার ইচ্ছা নেই, কারণ বিড়াল তো এমনিই আমাদের বাড়িতে রয়েছে অনেক।
আপনি এটাকে এতটা করে পরিমাণ যদি পাঁচ হাজার টাকা দেবেন, এইটুকুনি নিন, এইটা এতটার মতো উষ্ণ গরম জল ছেড়ে দিলেন, নিজে নরম হয়ে গেল, এটাকে চটকে দিয়ে দেবেন। সকালবেলায় দেবেন নটার সময়, দুপুর দুটোর সময়, রাত্রি দশটার সময়। একটা হজমের ওষুধ কিনে নেবেন, যে কোনো এনজাইম, ভিটাজাইম হোক, অ্যারোস্টোজাইম হোক, এইগুলো নিয়ে মুখের সাইড থেকে টু এম এল করে দিয়ে দেবেন, ব্যাস।
বাবলে।
একটা ভ্যাকসিন হয়ে গেছে, আবার ডাক্তারকে আমার সঙ্গে কথা বলাবেন, আমি বলে দেবো কবে হয়েছে না, ঠিক আছে? আমার ফোন নাম্বারটা লিখে নেবেন। আর শেষ, আরে ফোন নাম্বারটাই শেষ কথা, ফোন নাম্বারটা নিয়ে নিন, ছিঁড়ে ফেলে দেয়। সিরজুল আসা হয়ে গেছে। এইট ফোর টু জিরো ঢুকিয়ে দিচ্ছি।
এবার আপনাদের হাট সম্বন্ধে সামান্য কিছু তথ্য দিই, যেটুখানি আমি জানি। এই হাটটা শ্যামবাজারের আগে বসে ও হাটটার নাম হলো গ্যালো স্ট্রিট বা গিলিপ স্ট্রিট, যা আমি ডেসক্রিপশানের নামটা ঠিকঠাক দিয়ে দেবো, আমার প্রোনাউন্সিয়েশানে হয়তো একটু ভুল হতে পারে। আর সাথে এই হাটটা বসে হলো রোববার। রোববার একদম সকাল থেকে বসে যায়, মোটামুটি দুটো আড়াইটে পর্যন্ত ভালোভাবে থাকে। তবে একদম একটু সকাল সকাল এলে আপনারা কালেকশান অনেক বেশি দেখতে পাবেন। সে এখানে আপনি হোলসেলের সব কিছু পেয়ে যাবেন, পাখি রাখার খাঁচা থেকে শুরু করে পাখি, কুকুর, খরগোশ, পাখিদের সব প্রজাতি, পায়রা, যে কোনো ধরনের পাখি, বিড়াল, গাছ, মাছ, মাছের সরঞ্জাম সব কিছু পেয়ে যাবেন হোলসেলে, কারণ এটা পুরোটাই একটা হোলসেল মার্কেট।